না হ্যাঁ হ্যাঁ আর পরে নেবো, এগুলো চারা না হলে আর পরে নেবো। চলো, কালারটা খুব সুন্দর, আমার এই কালারটা নাই।
এটা কি kagaj phool?
হ্যাঁ
যে এটা কি kagaj phool?
না, ওটা আলাদা ফুল, ওটা আলাদা ফুল।
হ্যাঁ হ্যাঁ।
চলো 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 চলো।
আর এই কালারটা তো, এই কালারটা তোমার নেই?
না
একটা ফুলে একটাইতে তিনটা কালার হয় আমরা ঘর।
আচ্ছা। ওই যে ওখানে দুজনে দাঁড়িয়েছিলাম, কাগজ ফুলের ডাল কাটছিলাম। ছেলেকে স্কুল ছাড়লাম, স্কুল ছেড়ে তখন ভিডিও হয়নি, একটু দেরি হয়ে গেছিলো স্কুল ছাড়তে যেতে। সাতটায় পরীক্ষা বসবে, স্কুল ঢুকতে পুরো সাতটা বেজে গেছে, যার জন্য আর ভিডিও করতে পারিনি। আর ফোনটা ওর বাবার পকেটে ছিল, এত ঠান্ডা ছেলেকে জড়িয়ে ধরে বসেছিলাম, যার জন্যে ফোনটা হাতে ছিল না। তারপরে এসার সময় ঘুরে ঘুরে আমরা গোটা টাউনটা ঘুরে ঘুরে তো বাড়ি ঢুকি। এটা আমাদের এলআইসি। আর ওখানে জজ কোর্টের সামনে বেশ একটা দেওয়ালে দেখছি এত kagaj phool, আর ওই কালারটা আমার নেই, আমার আছে অরেঞ্জ, সাদা আর গোলাপি, আর ওটা ছিল একটু আনকমন কালার। আমি একটু দাঁড়িয়ে ডাল ভাঙলাম, ওর বাবাও বেশ এনার্জিতে ডালটা ভেঙে দিল। এখন ওটাকেই নিয়ে একটু ঘুরে ঘুরে বাড়ি ফিরবো। তো আমি যে দোকানে কিনবো সব সময় সব কালার অ্যাভেলেবেল থাকে না, যদিও থাকে এত বড় গাছ বানিয়ে দিয়েছে, দিয়ে বলবে পাঁচশো, সাতশো, হাজার, হাজার টাকা দিয়ে গাছ কিনতে পারবো না। গাছ ভালোবাসি তো আমার লিমিটেড বাজেটের মধ্যেই আমি গাছ কিনবো। যাই হোক, আমি চারা বানাতে পারি, কী করে চারা বানাতে হয় সব জানি, ওই জন্য আমি ডাল কেটে নিয়ে যাচ্ছি, বাড়িতে যেয়ে চারা চারা বানাতে বস করিয়ে দেবো। ছোটো ছোটো কাগজ ফুলের চারাও হয়েছে আমার, খুব সুন্দর। এখন আমি বাড়ির পথে, কিছুক্ষণের মধ্যেই বাড়ি ঢুকে পড়বো। বেশ সাজিয়েছে, অনেকটাই সাজিয়েছে ওদের, বেশ ভালো। সামনে মাঠটা রয়েছে। হ্যাঁ, কোন মাঠে আছে তো তিনটা ডালই না ফেলে দিয়েছো?
যারা লোন ফোন নিবে ভালো জায়গা ফায়গা সব দেখতে ব্যাপার জানি, মাঝে মাঝে বলে ফিল্ডে
হ্যাঁ,
বলে ফিল্ডে জানি জমি টমি সব ব্যাপার জানি।
তো বাড়ি ফিরে চলে এসেছি। আমি ভাবলাম আটটা বাজে, ওর ঠাকুমা মর্নিং ওয়াকে বেরিয়েছে তো হয়তো চলে আসবে। এখন আটটা বাজতে যায়, এখন অবধি ওর ঠাকুমা আসেনি। ভালোই হয়েছে, আমরা একটা চাবি দিয়ে চলে গেছি, ওর ঠাকুমা একটা চাবি দিয়ে চলে গেছে। ওর ঠাকুমা যদি আসে না, এই চাবি খুলে দিয়ে এই কলতলায় ওই কলতলায় চলে যায়। মেয়ের জন্য আমার খুব টেনশন হয়, ঘর খোলা থাকে, মেয়ে ঘুমোয়, তার চেয়ে ভালো এখনও আসেনি, ভালোই হয়েছে। আমি এবার ছাদে যাবো, মেয়েকে ডাকবো। মামনি, ও সুইটু, উঠে পড়ো বাবা।
ডেকেছি মামনিকে, উঠে পড়ছে ঘুম থেকে। এখন বাজে সাড়ে সাতটা, আটটা। আমাদের এক ঘন্টা লাগলো মেদিনীপুর ঘুরে আসতে। আটটা বাজে পাঁচ মিনিট মতন বাকি আছে। উঠে পড় বাবা। ওর বাবা চা করছে, আমি এখন একটু গান চালাবো। রাতের বাসন কুসুন আমার সব ধোয়া হয়ে গেছে, আমি রাত্রে গোটা ঘর পরিষ্কার করে ঘুমাই। এবারে আমার একটু ওই ব্লাউজটা বানাবো, চা খাবো, বাবুসোনা আসবে, তারপরে ঘরটা একটু পুছবো, পুছে কটা কাঁচা থাকবে কেচে স্নানটা করবো। বাসি কাজ বলতে ঘরটা পোছা থাকে, ঘরটাকে রোজ আমাকে পুছতে হয় পরিষ্কার করে। ঘরটা ঘরে বাবুসোনা গড়াগড়ি খাই না। আজকে দেখছি চারটা কলা গাছ হয়েছে, তো বড়টা একবারে ছাদ উঠে গেছে। বাবাকে বললাম ছাদ উঠে গেছে যখন, ওকে না বড়টা বোধহয় আর ফল হবে না, ওটাকে এ করে দাও, কেটে দাও, কলা মাজা খেয়ে নেবো, আমার তো খেতে খুব ভালো লাগে। উঠেছো মানে একটু হালকা করে মেয়েকে ব্যায়াম করাবো, চোখের ব্যায়াম আছে, ব্যায়াম ট্যায়াম করবে, তারপর একটু ছোলা বাদাম খাবে। হাড় ব্যায়াম নয়, চোখেরই দু একটা ব্যায়াম ইউটিউব দেখে দেখেছি, সেসবগুলাই করাবো। বলে বলে করতে চাইনি, জোর করে করে একটুখানি করাই আর কি, হালকা হালকা ব্যায়াম কিছু দিয়ে পড়তে বসবে। উঠ মানা উঠ। চলুন আমি ব্লাউজটা কিছুক্ষণের মধ্যে লোক আসবে নিতে, ওটা একটু বাকি আছে, পুরোটা কমপ্লিট হয়ে গেছে, খালি হাতটা বসলেই হয়ে যাবে। এই যে হাত, হাতটা বসালেই কমপ্লিট। রাত্রেবেলা করে টোরেই ঘুমিয়েছিলাম, আর একটু বাকি ছিল, তোর বাবার খিদে পেয়ে গেছিলো, আর দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। চলুন এটা করে নিই। ওর বাবার চাও হয়ে গেছে, মেয়েরও চালিয়ে এসছো? হ্যাঁ উঠছে। মেঝেটা এত ঠান্ডা, একটা বেড কভারকে বিছিয়ে রেখেছি যাতে খাট থেকে নেমেই পা দিতে পারি, ওটাতেই বসেছে চা খেতে এখন। নাও করো। চলুন আমি চাটা খাই, মেয়ে একটু হালকা হালকা ব্যায়াম করুক, তারপরে তার ব্রাশ করে চা খাবে। বাবুসোনা তো স্কুল থেকে চলে এসছে, ওর খাওয়া হয়ে গেছে, ওকে চিনি মুড়ি খাইছি, দিয়ে ওষুধ খাইছি। আমি এখন খেলাম একটু পেঁয়াজি দিয়ে মুড়ি। এখন বাজে সাড়ে দশটা। মেয়ে খেয়ে নিয়েছে, আজকে খেয়েছে চপ মুড়ি। ছেলের এই যে প্রজেক্ট, এটা একটা প্রজেক্ট, হাতের কাজ, সেটা একটা প্রজেক্ট, দুদিন দুটো নিবে। এটা লেখা প্রজেক্ট, এটা হয়ে গেছে। ও তো ঢের করেছে, সব দিদি করেছে, এঁকেছে, লিখেছে প্রথম পৃষ্ঠা থেকে।
এগুলি প্রজেক্ট। বাচ্চা তো কিছুই পারবে না, সব বড়রাই বাড়ির করে দিবে না। তখন মেয়ে যে পড়ছে, ভাই এতক্ষণে মনে করলো যে আমাকে প্রজেক্ট খাতা দিয়েছে, তাই সে বের করে দেখছে। এখন আমি এই যে খেয়ে নিয়েছি, ঘরটা পুছে কাচতে যাব, তিনতলায় কাচবো। বেড কভারটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে মুড়িটা খেলাম। খিদে পেলে তো আর কাজ হবে না, যার জন্য আমি এখন ঘর দুয়ার পুছে তিনতলায় কাচতে যাব।
হ্যালো গাইস, আমি এখন জল বিস্কুট খাচ্ছি।
হ্যাঁ, ও বিস্কুট খেতে খুব ভালোবাসে, আর বিস্কুট খেয়ে খেয়ে পেট খারাপ হয়ে গেছে। বিস্কুটে বেকিং সোডা থাকে, বেকিং পাউডার থাকে, তবে তো বিস্কুটগুলো ফুলে। আমি তো বিস্কুট করতে পারি তো, নোনতা বিস্কুট মেরি বিস্কুট পারি না, এমনি যে বেকারি বিস্কুটগুলো হয় না, সে বেকারির মোটা মোটা বিস্কুটগুলো আমি বানাতে পারি, কিন্তু কি ওই বেকিং পাউডার বেকিং সোডা সবে থাকে, আর ওসব খেয়ে খেয়ে বেশি পেটটা খারাপ হয়ে গেছে। যাই আমি ঘরটা পুছে সাথে কাছাকাছি করি, তারপরে এসে রান্না করব। ওই যে ঘর দুয়ার পুছে কাছাকাছি করবো বলে নিয়ে চলে এসেছি কাছাকাছি। আর কুলুকে একটু ছাড়বো, আমি যতক্ষণ থাকবো ফাঁকা ছাদে ওকে ছাড়বো। কি শয়তান! সেদিনকে যে চারা লাগিয়েছি আমি, ওই কাগজ ফুলের চারা, কত সুন্দর ছোট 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 এক চাক্কর গাছটায় কত ফুল ফুটেছে। আরেকটাও লাগিয়েছিলাম এপাশে, এপাশে দুটো এপাশে দুটো হয়েছিল এই প্যাকেটে। ওই পাশের গাছটাকে মুড়িয়ে খেয়ে নিয়েছে, এত রাগ উঠছিল না, মনে হচ্ছে তুলেই কাচড়ি দিই। যাক এখন ছাড়বো, এখন গাছগুলোকে সরিয়ে দেবো। ও বিরাট রাক্ষসী বাবারে, ও ভালো ভালো গাছগুলি, ভালো ভালো গাছগুলিকে তুই ছাড়লি কেন?
হয়ে গেল।
বেশ রোদটা ভালোই লাগছে। এটা আগের বছরের গোলাপ গাছ, এগুলো হাজারি গোলাপ, এটা সাদা কনে পড়ে রয়েছে। খুব গরম তো সহ্য করতে পারে না না, বেশ হালকা ঠান্ডা ঠান্ডাটা বেশ পড়ে গেছে, হালকা রোদ, অনেকগুলো কুঁড়ি হয়েছে। এই একটা কুঁড়ি, পাঁচ ছটা কুঁড়ি হয়েছে, সাদা ধপধপা একবারে। এগুলো হাজারি গোলাপ, হ্যাঁ দোপাটি ফুলের মতন। এর থেকে দোপাটি ফুল বড় হয়েছিল, এই যে হয়েছিল কি এখনও আছে দোপাটি ফুলগুলা। এই যে গোলাপের থেকে দোপাটিগুলো বড় বড়, কিন্তু গোলাপ গোলাপ দোপাটি দোপাটি। এতে অনেক, আমি যখন এনেছিলাম কুড়ি তিরিশটা ফুল ছিল, কিন্তু এখন এই যে গাছটা শুকিয়ে গেছে, আস্তে আস্তে বাড়বে। ওই এখান দিকটা অর্ধেক থেকে কেটে দেবো, তাহলে ঝাঁকড়া হবে। আর কাগজ ফুলে যে ফুল এসছে, এটা সাদা সাদা গাছটাই এই যে গোলাপি গোলাপি ফুল হচ্ছে। ওই জন্য ওর বাবা বলছিল না সকালে যে একটা গাছে তিন রকম চার রকম ফুল হয়, সাদা গাছটাই গোলাপি ফুল হচ্ছে। গোলাপ গাছ গোলাপি যেটা আছে সেটাই সাদা ফুল হয় না। বাবুসোনার জন্য জল গরম এনেছি, ওকে স্নানটা করাই, দিয়ে কাছাকাছি করি। অনেক গাঁদা ফুলও হয়েছে, এগুলো একটু ছোটোখাটো চারাগুলো বেরিয়েছিল, লাগানো হয়ে গেছে, ব্যাস কিনে আনা হয়নি, কিনে আনাগুলো বাড়েইনি।
হুম, ঝুমড়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, মেয়ের এই যে স্কাই ব্যাগ আজকে ধুতে হবে, এত দাম দিয়ে ওই জন্য বলেছিলাম কিনিস না তো বাবু, ধুর।
সত্যি না সত্যি?
শুধু মধু, ওতে দুটো তিনটে ব্যাগ হয়ে যেত। আহা হা, কত কষ্ট করে লাগিয়েছি। এই যে কাগজ ফুলের চারা বোস করিয়েছি, হ্যাঁ এটা চারা বোস করিয়েছি অন্য কালারের, এতে আছে হলুদ আছে, সাদা আছে, গোলাপি আছে।
ও এটাকে তো ঘরে রাখতে পারো।
আর এগুলো যেগুলো আজকে নিয়ে এলাম, ওর বাবাকে আমি কাটতে পারিনি কাঁচি দিয়ে, ওর বাবাকে বললাম কদরি দিয়ে, আমাদের কদরিতে তো ভারী ধার, কুট কুট করে সব কেটে দিবে একবারে, এত ধার, মোটা মোটা সোনার কামি রূপার কামি সব কেটে দেয়।
ওটা দে।
যাই হোক, এগুলো আর বাবা এক্ষুনি এসে কুটকুট করে কেটে দিয়ে গেল মোটা মোটা। আমি এগুলো লাগাবো,
লাগলো?
বাবুকে স্নান করাই তারপরে লাগাবো, দিয়ে কাচবো। তো কাঁচা টাচা হয়ে গেছে, মিলেও চলে এসেছি। এই যে কফিকে লাল করে ভেজেছি, এটা একটু কফি ডাঁটাকে সিদ্ধ করে রেখেছি, মাছ ভেজেছি, আর এদিকে ভাত বসেছে, ভাতটা লাস্টে বসাই আমি আর কি। আর এদিকে এই যে মাছ দিয়ে কফি দিয়ে ঝোল করব, কষাও হয়ে গেছে আমার। আর ছেলেকে তো এটা খাওয়াবো না, ভাত খাওয়াবো, ভাত আলু ভাতে আর মাছ ভাজা খাওয়াবো। ওর জন্য আজকে ডাল ঝোল কিছু মানে ডাল কিছু করিনি ওর জন্য, সবজি টবজি, শুধু আলু ভাতে আর মাছ দিয়ে খাওয়াবো। শরীরটা একদম ভালো যতক্ষণ না হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি, একটা বেড কভার বিছিয়ে দিয়েছি। বাবুসোনা শুবে নাকি বালিশ নিয়ে এসছে, ওরা তার বসছে, মেয়ে একটু ফোন ঘাঁটছে, ছেলে একটু আঁকছে, আর কুলু সমানে রোদ পুই যাচ্ছে। আমি যে একটু বসবো, একটু নেল পালিশ টালিশ করবো। বস না বাবা, দাঁড়িয়ে আছো কেন? এই যে কুলু, সেও রোদ পোয়াচ্ছে বসে বসে।
ওই তুই এদিকে আয়। ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ ঘুম পাচ্ছে দুপুরবেলা না, ও গাজর খেয়েছে, আর আমি চলে যাওয়ার অপেক্ষায়, তারপর ও পাতা খাবে আবার। ভগবান মানে যেমনি নিচে চলে যাবো তেমনি টুক করে পাতা খেতে শুরু করে দেবে। সকালে যখন এসেছিলাম না, ওকে ঘাস দেওয়া হয়নি, এত টবে ঘাস হয়ে গেছে, কুলুকে একটু ঘাস দিতে হবে। যতই যাই খাও, ঘাস ওর একদম প্রিয়। আলে খা বাবা, কি মজা।
ওরা ওটা বাবা মুখটা দেখো।
ওর বাবা ওর বাবা জল আনতে গেছিলো আমার জন্য, ডিপ টিউবওয়েলের জল নিয়ে এলো। ওই হলো সাবমার্শালের, জানি না যা তো বাবু, আমাদের ওই ডাব্বার জলটা শেষ হয়ে গেছে, দিয়ে যায়নি। আমার এখন এমনি ন কলের জল খেয়ে খেয়ে আমার কেমন একটা করছে শরীরটা, যার জন্য আবার ডিপ টিউবওয়েলের জল আনতে গেছিলো, এই নিয়ে এলো। ছেলে ঘুমোচ্ছে, ওরা অনেক তাড়াতাড়ি ভাত খেয়েছিল, ওই জন্য একটু পরোটা বানাচ্ছি, এখন খাবো। মেয়ে দুটো খাবে, আমি আর ওর বাবা খাবো, ছেলে উঠলে তখন তার করে দেবো। ওরা খেয়েছিল ভাত সাড়ে বারোটার সময়। চলুন আমি চাটা ছাঁকি, এক হাতে কাজ হবে না।
আনতে দিইনি, চারটা বোতল নিয়ে গেছিলো, এই দুটা বোতল আর দুটা এই বড় বোতল। আজকে আবার দিয়ে চলে যাবে সন্ধ্যেবেলা, না হলেও সকালবেলা অন্তত দিয়েই যাবে।
জল নাই বাবার কাছে।
বাবার কাছে জল নেই, ও ওই জন্যই দিয়ে যায়নি। ঠিক আছে, নাও না, কে বারণ করছে। আর পরোটাগুলো আটা ময়দা মিক্স করে করেছি, ও খাবে চা দিয়ে, আর মেয়ে খাবে তরকারি দিয়ে, আমি খাবো চা দিয়ে। কালকে একটা পোস্ট দেখছি, পোস্টে বলছে রচাটাকে কেন চা বলে নাম দিয়েছে, রচাটা তো গরম জল, আমরা মাঝে সাঝে খাই, হ্যাঁ, কিন্তু রোজ খাইনি, দুধ চায়ের মতন চা নেই। ভিডিওটা অফ কর তো, ভিডিওটা অফ কর। তো বাবু সোনার তো পেটটা একটু খারাপ, তো ওষুধ চলছে, ওই জন্য আমি আটাটা দিচ্ছি না ওকে। আবার ময়দা মাখলাম, ময়দা মেখে ছেলের জন্য পরোটা করেছি, সেগুলো লাল লাল খেলাম, ঘুরে আবার আটাটাও মাখা আছে, আবার ময়দাটাও মাখলাম। এখন কোথায় গেলি পাপা? না এসো এসো বাবা। হুম, তো ওর বাবা তো একটা পরোটা দিয়ে একটা পরোটা দিয়ে খেয়ে গেল, চাটা দিয়ে বেরিয়েছে কাজে। আমি একটা স্কোয়ার বেস পরোটা করেছি, ছেলেকে দিলাম, দুটো খেলো, মেয়ে আবার একটা খেলো পরোটা, ময়দার পরোটা সবার ভালো লাগে খেতে। ওর বাবার জন্য স্কোয়ারটা বানালাম, মেয়ে বলছে স্কোয়ার কেন বানাচ্ছ, একটা হার্ট বানাও, তাই একটা ওর বাবার জন্য হার্ট শেপের পরোটা বানিয়েছি, এলেই দিয়ে দেবো মুখের গড়ায়। এলাও ডার্লিং, তোমার জন্য হার্ট শেপের পরোটা বানিয়েছি। এই তো দেখ না, এখানে তো এখানে নাম লিখে দেবো, শিবু কত চকলেট দিয়ে, একটা স্কোয়ার আর একটা হার্ট। না আমি ওর বাবাকে ফোন করি, বলি যে এসো তোমার জন্য গরম গরম পরোটা বানিয়েছি, দুটা প্লেটে দুটা দেবো, একটা স্কোয়ারটা দিয়ে দেবো, একটা হার্টটা দিয়ে দেবো।
রাজু রাজু রাজু।
ফোন করে দিয়েছি, বললো চকে আছি, আসছি। ছেলের কালকে ইংলিশ পরীক্ষা আছে, একটু দেখি ওকে একটু পড়াতে বসি। আমি ডাকতে না ডাকতেই চক থেকে চলে এসছে, এই যে বলছে দুটা খাবো নি, আমি একটাই খাবো। দেবো তরকারি একটু দেবো, গুড়, এমনি পরোটা খেয়ে নিবে।
না না।
ও বাবা রে। সন্ধ্যাবেলা থাকতে দুটা পিৎজা করেছি, দুটা না তিনটা পিৎজা করেছি, একটা কেক বানিয়েছি। কেকের উপরটা বাবুসোনা কেটে তাকে দিতে হলো, আমাকে কেক দাও আমাকে কেক দাও, উপরটা কেটে বাবুসোনাকে দিয়েছি।